শুভেন্দু গতকাল
আবার ঢুকবে, আমি বলে রাখলাম, আবার ঢুকবে।
শুভেন্দু শুভেন্দু গতকাল পরিবার
মমতা বাঁচাতে পারবে না ওকে, আমি বলে দিলাম, বলে দিবেন কি।
শুভেন্দু যে ফুল ফর্মে সে তো বোঝাই যাচ্ছে, কিন্তু কিন্তু আজকের পর থেকে যে বিষয়টা নিয়ে চর্চা হচ্ছে সেটা হচ্ছে যে তাহলে কি দিদিমণিরও হাওয়া শুকিয়ে গেল? এই খবরটা সামনে এসছে এবং তুমুল চর্চা শুরু হয়ে গেছে। বেরোতে যাচ্ছেন মমতা, হঠাৎ চোখাচোখি শুভেন্দুর সঙ্গে বললেন, যাবি না? এত দরদ উতলে উঠছে শুভেন্দু অধিকারীর অবধি। কি ঘটনা ঘটেছে আগে সেটা পুরোটা ব্যাখ্যা করি। যেটুকুনি খবর পাওয়া যাচ্ছে, আজকে আজকে থেকে বিধানসভায় বাজেট অধিবেশন শুরু হয়েছে এবং যেটা নিয়ম হয় কেন্দ্রের ক্ষেত্রে যেটা হয়, বা কোনো এরকম অধিবেশন শুরু হলে সেটা রাষ্ট্রপতি তার বক্তব্য রাখেন, মানে কেন্দ্র সরকারই লিখে দেয়, রাষ্ট্রপতি সেটা বলেন। রাজ্যের ক্ষেত্রে যেটা হয়, রাজ্য সরকার লিখে দেয়, রাজ্যপাল সেই সেই সেটা পড়েন এবং তারপর অধিবেশন শুরু হয়। তো nabanna এবং রাজভবনের তো একটা সংঘাত চলছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছিলেন, বাবা আর যাই হয়ে যাক আমি কোনোদিন রাজভবনে যাব না, কেননা ওখানে গেলে মহিলারা সুরক্ষিত নয়, মহিলাদের শ্লীলতাহানি করা হয়, এইসব কথাবার্তা তিনি বলেছিলেন। এবং তারপর বুঝেছেন যে সেই সব করতে গেলে বাঁশ খেয়ে যাবেন, একদম কেন্দ্র থেকে আসবে সলিড ডোজ। এবং সেই জায়গা থেকে এখন আর ওইসব কিছু বলেন না, এখন যখনই সময় পায় ঝুপ করে গাড়ি নিয়ে চলে যান রাজভবনে, গিয়ে চাটা খান, সব জিজ্ঞেস টিজ্ঞেস করেন। তো যাই হোক, তিনি খুব খুব আদর আপ্যায়ন করে রাজ্যপালকে ডেকেছেন, রাজ্যপালও আসছেন। এবার সেই রাজ্যপাল যেহেতু আসছেন, তাকে স্বাগত জানাতে বাইরে যেতে হবে। তো মুখ্যমন্ত্রী যাচ্ছেন তখন, আর সেই অবস্থাতেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তার চোখাচোখি হয়েছে এবং সেই জায়গায় তখন তাকে বলছেন, তুই যাবি না, রাজ্যপালকে স্বাগত জানাতে যাবি না? suvendu adhikari স্পষ্ট ভাষায় বলে দেন যে না, তিনি যাবেন না। এবং তখন মুখ্যমন্ত্রীর পাশে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছিলেন। সেই স্পিকারের উদ্দেশ্যে তিনি স্পষ্টভাবে বলেন, মুখ্যমন্ত্রীকে নয় কিন্তু, মাইন্ড it, স্পিকারকে বলে দেন যে প্রোটোকল অনুযায়ী ওঁরই তো, মানে মুখ্যমন্ত্রীরই তো যাওয়ার কথা, সুতরাং উনিই যান, প্রোটোকল অনুযায়ী আমার যাওয়ার কথা নয়, আমি যাব না, পরিষ্কারভাবে জানিয়ে দেন। এইবার আপনারা অনেকেই প্রশ্নটা করতে পারেন যে এই এই বিষয়টা নিয়ে এত চর্চা হওয়ার কি আছে? মাননীয় মুখ্যমন্ত্রী তিনি হাউস যে রয়েছে, বিধানসভা যে রয়েছে, তার তিনি লিডার, সুতরাং তিনি সেখানে বিরোধী দলনেতার সঙ্গে সৌজন্যমূলক বলেছেন, সেখানে ভালো সম্পর্ক স্থাপন করার চেষ্টা করেছেন, এটাই তো গণতন্ত্রের, সুস্থ গণতন্ত্রের লক্ষণ, সুতরাং এই নিয়ে তো চর্চা হওয়ার কিছু নেই। ও মা, সত্যি সোনার পাথর বাটি পশ্চিমবঙ্গে গণতন্ত্র, সুস্থ গণতন্ত্র, বিরোধীদের সম্মান, সেটাও মমতা ব্যানার্জির কাছ থেকে শিখতে হবে নতুন করে। যদি প্রোটোকলই মানতে হয় তাহলে বিরোধী দলনেতা একটা সম্মানজনক পদ, কারোর বাড়ির চাকর বাকর নয়। পশ্চিমবঙ্গের জনগণ জিতিয়েছেন এবং তার পার্টিকে জিতিয়েছেন, সেই ম্যান্ডেট দিয়েছেন, সেই জন্য তার পার্টি তাকে ওই পদটায় বসিয়েছে। সুতরাং আপনি করে কথা বলার কথা, পূর্ব পরিচিত হতে পারেন, কিন্তু বিধানসভার মধ্যে যদি সৌজন্যের রাজনীতি করতে হয় আপনি করে কথা বলতে হয়। রাহুল গান্ধী তো বয়সে নরেন্দ্র মোদীর থেকে অনেক ছোট, কোনোদিন শুনেছেন তুই তুকারি করে কথা বলতে?
ওই জিনিস চলে না, ওটা সৌজন্য নয়। আর আজকে হঠাৎ করে শুভেন্দু অধিকারীর প্রতি দরদ উতলে উঠছে কেন? এই শুভেন্দু অধিকারীকে এই মুখ্যমন্ত্রী কি কি না বলেছেন, গদ্দার সুন্দরী থেকে আরম্ভ করে কত কত কটু ভাষা ব্যবহার করেছেন, নাম করে না করে। তার বাড়িতে গিয়ে, তার বৃদ্ধ বাবা মা রয়েছে, সেখানে গিয়ে এই এই যে দলের মুখ্যমন্ত্রী হয়েছেন সেই দলের লোকেরা গিয়ে কি পরিমাণ অত্যাচার করেছে, কিভাবে ঘেরাবন্দি করে রেখেছে। আজকে হঠাৎ করে তার সৌজন্যের কথা মনে পড়েছে, নাকি ওই শুভেন্দু অধিকারী যে কথাটা বলেন সেটাই ঠিক? হেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। দিল্লি নির্বাচন হয়েছে, অনেকের মনের মধ্যেই প্রশ্ন উঠছে যে দিল্লিতে তো হয়ে গেছে, এবার কি বাংলায় হবে? সত্যি আদৌ হওয়ার মতো জায়গা রয়েছে? দেখুন, আবারও আমি বারবার বলছি, হবে কি হবে না এটা তো সেই যখন ইভিএম খোলা যাবে তখন বোঝা যাবে। কিন্তু কিন্তু হওয়ার জন্য যে লড়াইটা দেওয়ার দরকার আছে সেইটা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা কেন্দ্রীয় স্তর থেকেও বিভিন্ন রকম বিভিন্ন রকম ইনপুট পাচ্ছিলাম, বিভিন্ন রকম সিগন্যাল পাচ্ছিলাম, কিন্তু দিল্লি নির্বাচনের পর থেকেই, তার এক্সিট পোলের পর থেকেই মোটামুটি বলা যেতে পারে ফলাফল যখন সামনে এসে গেছে তারপর থেকে তো সেটা আরো প্রকট হয়েছে। এই শুভেন্দু অধিকারীর বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে, প্রচন্ড আগ্রাসনে আছেন এবং কাউকে কোনো ছেড়ে কথা বলছেন না, রেয়াত করছেন না। এবং এই জিনিসটা দেখে যারা বিশেষজ্ঞ রয়েছেন, যারা রাজনীতিটাকে পর্যালোচনা করেন, তাদের অনেকেই বলতে শুরু করেছেন যে ডেফিনেটলি শুভেন্দু অধিকারী একটা বড় কোনো গ্রিন সিগন্যাল অমিত শাহজির কাছ থেকে পেয়েছেন। দেখুন, বিজেপি কিন্তু একটা স্ট্রাকচার পার্টি এবং সেখানে প্রত্যেকটা জিনিস কিন্তু প্রোটোকল মেনে হয়। আমার ইচ্ছা হলো আমি কিছু করে দিলাম, এইভাবে কিন্তু বিজেপিতে হয় না, এটা কোনো আঞ্চলিক দল নয়। সুতরাং কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে শুভেন্দুবাবুর বৈঠক হয়েছে, অমিত শাহজির সঙ্গে বৈঠক হয়েছে যখন তিনি দিল্লি বিধানসভা নির্বাচনে গিয়েছিলেন, সেখানে দীর্ঘ বৈঠক হয়েছে দুজনের মধ্যে অমিত শাহজির বাসভবনে, এবং সেখানে নিশ্চয়ই কিছু কথার আদান প্রদান হয়েছে। শুভেন্দু অধিকারীর ভূমিকা আগামী দিনে কি হতে চলেছে আমার জানা নেই, কোনো সাংগঠনিক পদ হবে আমার জানা নেই, কিন্তু এই যে দু হাজার ছাব্বিশের যে নির্বাচনটা আসছে সেখানে শুভেন্দু অধিকারী অন্যতম প্রধান মুখ এবং তার একটা বড় ভূমিকা থাকবে, এই জিনিসটা কিন্তু সুনিশ্চিত হয়ে গেছে। কেননা পরপর জিনিস দেখুন, যে মুহূর্তে দিল্লির রেজাল্ট বেরোচ্ছে তখন পূর্ব মেদিনীপুরের মহিষাদলে রয়েছেন শুভেন্দু অধিকারী এবং সেখানে তিনি যখন সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন, দিল্লি থেকে গেল আপ, এবার বাংলা থেকে বিদায় নেবে পাপ, ছাব্বিশের জন্য এখন থেকে জোট বাঁধতে হবে। গতকাল গতকাল তিনি কর্মসূচি করছেন, তারপর সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন এবং সেখানে সমস্ত হিন্দুদের এক হতে তিনি বলছেন। একটা কথাই বারবার বলছেন যে আমরা আটত্রিশ চল্লিশ পার্সেন্ট ভোটে পৌঁছে গেছি, আর পাঁচটা পার্সেন্ট ভোট বাড়াতে হবে এবং এই যে আটত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট ভোট, এটার মধ্যে কোনো জল মেশানো ভেজাল ভোট নেই। এই ভোটটাকেই যদি আরো পাঁচ পার্সেন্ট বাড়াতে পারি এবং হিন্দুদের পাঁচ পার্সেন্ট ভোট আমাদের সঙ্গে আসে, এই রাজ্যে সরকার গঠন করব।
আর আজকে আজকে তিনি যখন সাংবাদিকদের মুখোমুখি হচ্ছেন, যে ঝাড়টা দিচ্ছেন সেই ঝাড়টার কথা শুনুন। কাকে বলছেন? যারা অনুপ্রাণিত মিডিয়া বলে শুভেন্দুবাবু মনে করেন, তাদেরকে এই অ্যাটাকটা করছেন। শুনুন কি বলছেন, তারপর আসছি ব্যাখ্যায়।
এবং আমরা তো বারে বারে বলছি, আপনাদের নিজেদের চ্যানেলের নিজস্ব এজেন্ডা থাকতে পারে যে বিরোধী দলনেতা বিজেপি থেকে রিপ্রেজেন্ট করেন, সিবিআই সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, তাই তাকে দিয়ে সিবিআইয়ের বিরুদ্ধে বলিয়ে নেব। আপনার নিজস্ব এজেন্ডা থাকতে পারে। আপনি কোন টিভি, নিউজ এইটিন না কলকাতা টিভি? হ্যাঁ, ওই কলকাতা টিভি, জেল খাটা মালের টিভি।
বলছি শুভেন্দুবাবু, শুভেন্দুবাবু আপনি বলছিলেন তথ্য প্রমাণ লোপাটে আরো বড় বড় নাম সামনে আসবে,
শুভেন্দু শুভেন্দুদা শুভেন্দুদা
এদের সব জানি, হ্যাঁ করলে বলে দেবো।
পরিবারও বল।
শুভেন্দুদা গতকাল
আবার ঢুকবে, আমি বলে রাখলাম, আবার ঢুকবে।
শুভেন্দুদা শুভেন্দুদা গতকাল পরিবারের
মমতা বাঁচাতে পারবে না ওকে, আমি বলে দিলাম, বলে দিবেন কি।
গতকাল।
শুভেন্দুবাবু আপনি বলছিলেন তথ্য প্রমাণ লোপাটে আরো বড় বড় নাম সামনে আসতে পারে, পরিবার তারাও বলছেন অনেকে এখনো গ্রেফতার হননি। বড় নাম কারা? বড় নাম কারা?
বিনীত গোয়েল আর mamata banerjee, বিনীত গোয়েল আর mamata banerjee, এ দুজনের জেল চাই।
শুনলেন কতখানি আক্রমণাত্মক মেজাজে আছেন শুভেন্দু অধিকারী। এবার দেখুন, তার দিক থেকে আমি ব্যাপারটা না হয় বুঝতে পারি যে ঠিক আছে, শুভেন্দু অধিকারীকে amit shah কিছু বলেছেন বা তার নিজস্বভাবেই কিছু মনে হয়েছে যে বাংলায় আমি কিছু করব, কিন্তু সেটা তো হাওয়ায় ভেসেও হতে পারে যে আলটিমেটলি বাংলা তো নাকি সবাই তৃণমূল, এখানে তৃণমূলের বাইরে কেউ ভাবনা চিন্তাই করতে পারে না। তার উপরে আবার ওই তিরিশ একত্রিশ পার্সেন্ট সংখ্যালঘু ভোট ব্যাংক আছে, লক্ষ্মীর ভান্ডার আছে, এখানে কোনো রকম কিছু সরবে না, নড়বে না। তাহলে এই যদি ব্যবস্থা হয়, আজকে করে হঠাৎ এই সৌজন্যের রাজনীতির নাটকটা মুখ্যমন্ত্রীকে কেন করতে হলো? কেন যে শুভেন্দু অধিকারীকে দুদিন আগেই ওই কাঁথিতে সমবায় নির্বাচন হয়েছে না, নতুন করে সেখানে কমিটি ফমিটি হয়েছে, যে কাঁথি সমবায় ব্যাংকের চেয়ারম্যান দীর্ঘদিন ধরে ছিলেন শুভেন্দু অধিকারী, সেখানে বলেছিলেন পুরনো কোনো দুর্নীতি হয়েছে কিনা সেই ফাইলগুলো খুঁজে খুঁজে বার করো, অর্থাৎ শুভেন্দুকে ফাঁসানোর চেষ্টা। এই শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেস ছাড়ার পর থেকে, বিজেপিতে যোগ দেওয়ার পর থেকে কতগুলো কেস তার নামে হয়েছে, কি কি কেস না দেওয়া হয়েছে, ট্রিপল চুরির কেস অব্দি দেওয়া হয়েছে, এবং প্রত্যেকটা জায়গায় দেখা গেছে আদালতে যখনই শুভেন্দুবাবু ছুটে গেছেন যে প্রত্যেকটা সাজানো ঘটনা, ফলস কেস, ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। আজ অব্দি তো একটা কেসেও কোনো কনভিকশন করানো যেতে পারেনি শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তাহলে সৌজন্যের রাজনীতি করেন মুখ্যমন্ত্রী, নাকি প্রতিহিংসার রাজনীতি চলে সেখানে? আর সেই প্রতিহিংসার রাজনীতি করতে গিয়ে এবার বুঝতে পারছেন বুমেরাং হবে। ক্ষমতা থেকে যদি সরতে হয় কিংবা ক্ষমতা থেকে সরার আগেই যা যা সব লাইন দিয়ে লেগে আছে, আর কোনটা যে কি কখন দুম করে ফাটবে কেউ জানে না। সুপ্রিম কোর্টে অতগুলো মামলা রয়েছে, এই রাজ্যে এতগুলো দুর্নীতির সব তদন্ত চলছে, কোথা থেকে কি হবে কেউ জানে না। আর এই শুভেন্দু অধিকারীর যে বডি ল্যাঙ্গুয়েজটা আছে, সেই বডি ল্যাঙ্গুয়েজটাই বলে দিচ্ছে বড় কিছু হতে চলেছে। এবং এটা হাওয়াই ভাষা কোনো কথা নাই, কেননা এই তৃণমূল সরকারের, এই nabanna এ বসে থাকা সরকারের, এই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে আমার আপনার থেকে খবর পাওয়ার একটা খুব ভালো সোর্স আছে, সেটা হচ্ছে আইবি, গোয়েন্দা দপ্তর। তাদের থ্রু দিয়েও তো সুনিশ্চিতভাবে কিছু খবর আসে, এবার এই এই বোমাটা আসতে চলেছে, এই অ্যাটাকটা হবে, এই অস্ত্রটা প্রয়োগ হবে, অনেক কিছু ইনপুট তাদের কাছে থাকে যেগুলো আমাদের কাছে থাকে না, থাকা সম্ভব নয়। সেই জায়গা থেকেই বুঝতে পারছেন আগামী দিনটা বড় ভয়ঙ্কর হতে চলেছে। আর সেই জন্য শুভেন্দু অধিকারীকে কেস দেওয়া নয়, শুভেন্দু অধিকারীকে ব্যক্তিগত আক্রমণ নয়, কুৎসিত সীমাহীন বিলো the belt hit নয়, সৌজন্যের রাজনীতি এবং পুরনো সম্পর্ক ঝালিয়ে নেওয়ার চেষ্টা। এক সময় তো আমার দলই করতে তুমি, আমার কাছ থেকে তো অনেক কিছু শিখেছো টিখেছো, আমি তোমাকে ভাইয়ের মতোই স্নেহ করতাম, সেই জন্য তুই যাবি না, একটা ব্যক্তিগত সম্পর্কের মোড়ক দেওয়ার চেষ্টা। এটা কি সৌজন্যের রাজনীতি, নাকি আসন্ন বিপদটাতে থরথরানি শুরু হয়ে গেছে, ঠকঠকানি শুরু হয়ে গেছে, আর সেই জন্য শুভেন্দু অধিকারীকে তৈল মর্দনের চেষ্টা? প্রশ্ন উঠে যাচ্ছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো পোর খাওয়া রাজনীতিবিদ শুভেন্দু অধিকারীর সঙ্গে যদি এই টোনে কথা বলার চেষ্টা করেন, যে শুভেন্দু অধিকারী একা দায়িত্ব নিয়ে এই তৃণমূল কংগ্রেসকে, এই মমতা সরকারকে কোণ ঠাসা করে রেখে দিয়েছেন, প্রত্যেক দিন প্রতি মুহূর্তে তিনি একের পর এক দুর্নীতি নিয়ে আসছেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ নিয়ে আসছেন, এবং বাংলার মানুষ কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প মুখ হিসেবে শুভেন্দু অধিকারীকেই বেছে নিয়েছে। বাঁচতে শুরু করার কোনো ব্যাপার নেই, বেছে নিয়েছে। দু হাজার ছাব্বিশের লড়াই বাংলার ক্ষেত্রে শুভেন্দু অধিকারী বনাম মমতা বন্দ্যোপাধ্যায়, এই এই রিংটোন কিন্তু বাজতে শুরু করে গেছে। এবং রাস্তাঘাটে বেরোন, বাসে ট্রামে আলোচনা করুন, সকলেই একটা কথা বলছেন যে ধর ওসব কিচ্ছু না, বিজেপিকে কিচ্ছু করতে হবে না, বাংলার দায়িত্বটা শুভেন্দুর হাতে ছেড়ে দাও শুধু, বাকিটাও একাই বুঝে নেবে। এই কনফিডেন্সটা কিন্তু মানুষ পেতে শুরু করে দিয়েছে। আর একবার এই জিনিসটা শুরু হয়ে গেলে যে কি হয় সেটা দিল্লি দেখিয়ে দিল। অরবিন্দ কেজরিওয়াল যে নিজেকে নরেন্দ্র মোদীর সমতুল্য মনে করত, যমুনায় ভেসে চলে গেল, একদম ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। বাংলাতেও সেই হওয়ার সমস্ত রকম জায়গা আছে, আর সেটা হওয়ার জায়গাটা যখনই শুরু হয়ে গেছে, স্টেপ বাই স্টেপ সেগুলো যখন এগোনো শুরু হয়ে গেছে, সেই ভয় সেই আতঙ্ক থেকেই কি শুভেন্দুর সঙ্গে সমঝোতা করার চেষ্টা? প্রশ্নটা আজকের পর উঠে যাচ্ছে। আপনাদের কি মনে হয় সত্যিই সৌজন্যের রাজনীতি করলেন মুখ্যমন্ত্রী এবং এটাই সুষ্ঠু সুস্থ গণতন্ত্রের লক্ষণ হওয়া উচিত, নাকি সত্যি এবার শুভেন্দুর বডি ল্যাঙ্গুয়েজ বলে দিয়েছে বাংলায় অন্য কিছু হতে চলেছে, আর সেই খবর আইবির মাধ্যমে পেয়ে গিয়ে ভয় পেয়েছেন? ভয় পাওয়ার ফলেই শুভেন্দুর সঙ্গে কোথাও গিয়ে সমঝোতা করার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।